আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা লাদাখের বর্ডার থেকে সোনমার্গের উদ্দেশ্যে রওনা হয়েছি। রাস্তার মধ্যে কত সুন্দর দৃশ্য, কি বিশাল পাহাড়, আর নিচে যেই ছোট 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 কাগজের টুকরার মতো দেখছেন, এগুলো কিন্তু বাড়ি, বসতি বাড়ি, একটা গ্রাম। তো দেখুন অসাধারণ দৃশ্য, যেটা বিমান থেকে আর কি দেখা যায় এরকম একটি দৃশ্য। আমরা এখানে পাহাড়ের সাইড কেটে যে রাস্তাটি তৈরি করা হয়েছে, এই রাস্তা দিয়ে ওই যে সামনে দেখুন
ওটার জন্যই মনে কর
চিকন বেয়ে গেছে এই ধরনের রাস্তা।
গিয়ার চালাতে ইয়ে পড়ে গিয়ার পড়তে
তো অসংখ্য গাড়ি এখানে আছে দেখুন।
যখন লোড পড়ে না তখন গাড়ি দাঁড়ায় যাবে, কিন্তু জায়গাটা জায়গায় ঘুরতে থাকবে, ঘুরবে নিচের দিকে যাবে।
এখান থেকে যদি বাই চান্স একটি গাড়ি স্লিপ করে বা পড়ে যায়, তার অস্তিত্ব খুঁজে পাওয়া মুশকিল। পাহাড়ের সাইড কেটে রাস্তাগুলো করেছে, এই রাস্তাগুলো
ये जैम रोज लगते हैं,
চায়নার সাথে যোগাযোগ করার জন্য ইন্ডিয়ান সরকার করেছে।
यही एक
তো আমরা কাশ্মীরের সোনমার্গ থেকে
এই রোডগুলো
লাদাখের বর্ডার দেখার জন্য গিয়েছিলাম, সেখান থেকে ব্যাক করছি। আর ব্যাক করার সময় এই ভিডিওটি করা হয়েছে। নিচে আরেকটি রাস্তা তৈরি করা হয়েছে, কারণ এই রাস্তাটি এত মানে চিকন বা সরু, যেখানে একটি গাড়ি গেলে আরেকটি গাড়ি যাওয়া খুব কষ্টকর। বাই চান্স যদি এই গাড়ির মানে রাস্তা থেকে যদি ছিটকে পড়ে যায় বা একটি চাকা যদি স্লিপ করে, নিশ্চিত মৃত্যু। তো এরকম একটা পরিস্থিতিতে বুকের ভিতরে ধকধক করছে, কি হয় না হয়।
ইয়ে আমারটাতে তো নেট টেট কিছুই নাই, সিমও নাই।
এখানকার ওয়ার্কার দ্বারা এখানে কাজ করছে, প্রজেক্ট দেখাশোনা করছে। এই যে এ দেখুন রাস্তাটি, এই ঝর্ণার পানিতে পাথর উপর থেকে পড়েছে,
খুঁজবে না, ও রুমে থাকবে। ওই জানে যে সন্ধ্যা লাগতে লাগতে আমি চলে যাবো।
পড়ে জমা হয়ে আছে।
না, যাবে না, যাবে না।
তো অনেক সময় ভলেন্টিয়াররা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে যেন গাড়ি বেশি নিচে না যেতে পারে। তো এরকম একটি অভিযান বা ভ্রমণ সারা জীবন মনে রাখার মতো। জীবনে একবার হলেও আমার মতে কাশ্মীরে যাওয়া উচিত, কারণ কাশ্মীর মানুষ বলে যে পৃথিবীর ভূস্বর্গ, মানে জান্নাত বলে আর কি। এটা বলা ঠিক না, জান্নাত তো জান্নাতই, জান্নাতের সাথে কারো তুলনা করা যায় না।
হ্যাঁ, এখনো পানি হচ্ছে, ওই যে।
ওখানে পানি পড়তেছে ভাই, ওই ওখানে।
তো আমার কাছে সবচাইতে ভালো লাগার বিষয় হচ্ছে এত বিশাল বিশাল পাহাড়, আর আপনি এই রাস্তাগুলোতে বা এই অঞ্চলে
হ্যাঁ,
এত উপরে তো বৃষ্টি হওয়ার কথা।
আপনি যেদিকেই তাকাবেন শুধু পাহাড় আর পাহাড়।
না ভাই হয়, আমি তো উপরে উঠছি।
এত এত উপরে হয়?
হ্যাঁ,
তো পাহাড়ের মাথার উপরে যে সাদা সাদা অংশগুলো দেখছেন, এগুলো কিন্তু আইস বা বরফ, বরফ জমে আছে।
উপরে বৃষ্টি হয় বেশি, এই যে এখন ওখানে বৃষ্টি হচ্ছে।
আমরা কিন্তু গরমের সময় এখানে গেছি। তো আমাদের বাংলাদেশে প্রচন্ড গরম, সেই সময় আমরা এখানে গেছি। তো ওখানে অনেক ঠান্ডা, তো আবহাওয়াটা অনেক ভালো ছিল, ভালো লাগছিল। আর মন ধাঁধানো যে দৃশ্য, এটা দেখছিলাম। নিচের দিকে তাকালে ভয় লাগছে, জানি না গাড়ি হয়তোবা এক পাশ থেকে আরেক পাশে যেতে লেগে যখন একটি গাড়ি পাস করছে তখন আরো বেশি ভয় লাগছে।
হ্যাঁ, ট্রাকের জাম লেগে গেছে।
তো অনেক এক্সাইটিং একটি অ্যাডভেঞ্চার ছিল, যেটা আমার সারা জীবন মনে থাকবে। তো মজার বিষয় যে এখানে যেদিকেই তাকাবেন শুধু পাহাড়, কোনো সমতল ভূমি আপনি দেখতে পাবেন না, যেটা আহ, মানে সমান আর কি, যেখানে সমান এরকম কোনো ভূমি নাই। আপনি দেখবেন শুধু পাহাড় আর পাহাড়, যেদিকে তাকাবেন শুধু পাহাড়। আমরা এত পাহাড়ের মাঝে যে মানে এক একটা পাহাড় আবার এক এক রকম সৌন্দর্য। আপনি দেখবেন যে রাস্তায় যেতে যেতে একটি পাহাড় দেখা যাচ্ছে, এরপরে আরেকটি পাহাড় আছে, এই পাহাড়টা একরকম, আরেকটা যদি সামনে পাহাড় থাকে তো ওই পাহাড়টা আরেক রকম।
ये राइडर लोग किधर जाता है? इधर से दिल्ली।
তো সবগুলোই সুন্দর, এক একটা পাহাড় এক এক রকম সুন্দর। তো এই সৌন্দর্য উপভোগ করেছি, সারা জীবন মনে রাখার মতো একটি ভ্রমণ ছিল।
এই যে এটা নিয়ে নাম লেখাইছিলাম না, একটা চক্কর মারছি
আমরা ছিলাম চারজন, আমরা একটি প্রাইভেট কার ভাড়া করে নিয়ে গেছিলাম
আমাদের ঘোড়াঘাট থেকে ঘুরিয়ে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, বাংলাবান্ধা, এই একবারে লাস্ট জিরো পয়েন্ট, ওই যে হাতিবান্ধা বর্ডার,
রিজার্ভে। সামনে জ্যাম, মানে রাস্তাগুলো খুব মানে সংকীর্ণর কারণে গাড়িগুলো মানে দ্রুত যেতে পারছে না, ধীরে ধীরে আগাচ্ছে।
বর্ডার থেকে ঘুরে আসে। পরেরটা দিছিল গাইবান্ধা, পরেরটা দিছিল গাইবান্ধা হলো ইয়া বালাসী।
আর সামনে দিয়ে গাড়ি আসলে তো আরো কঠিন অবস্থা।
এই দুইটা মানে আর না করছি না।
তো আপনারা যাবেন, ভালো লাগবে।
হোটেলে।